প্রতিটি নেক আমল করে যেন আমি দাও এমন তৌফিক আমায় ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠান আমলের বুনিয়াদ। এই অনুষ্ঠান নিয়ে আমরা প্রতিবারই উপস্থিত হয়ে থাকি। আলহামদুলিল্লাহ একটি বিষয়ের উপর আমরা আলোচনা করে থাকি, ভালো নিয়ত সম্পর্কে মূলত আমরা এই অনুষ্ঠানকে নিয়েছি, সেজন্য এই অনুষ্ঠানের নামও রাখা হয়েছে আমলের বুনিয়াদ, অর্থাৎ আমলের স্তম্ভ। মূল আমল যতটুকু হোক, আমলের সওয়াব এটা ডিপেন্ড করে নিয়তের উপরে। তো আলহামদুলিল্লাহ ধারাবাহিকতার সাথে আমরা দেখতে দেখতে আজকে সতেরো নম্বর পর্বে আমরা চলে এসেছি। আজকে ইনশাআল্লাহ কারিম আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে নিয়তের উপর আমরা আলোচনা করব, আর যেটা আমার আপনার প্রত্যেকের যে যেই পেশাতেই থাকুক না কেন, যারা পৃথিবীতে আসার পর ইনকাম করে, ব্যবসা হোক চাকরি হোক, অর্থাৎ পৃথিবীতে বাঁচার জন্য আমাকে আপনাকে আমাদের প্রত্যেককেই রিজিক অন্বেষণ করা, হালাল রিজিক উপার্জন করা, এটা দৈনন্দিন একটা কাজ। আর এই কাজের জন্য আমাকে আপনাকে অবশ্যই কষ্ট করতে হয়। বিভিন্ন পন্থা, বিভিন্ন বিষয়, বিভিন্ন কিছুর মাধ্যমে আমরা রিজিক উপার্জন করে থাকি। আর এই রিজিক উপার্জন করা, আলহামদুলিল্লাহ আমরা মুসলমান, সেই হিসাবে আমরা চাকরি করি, ব্যবসা করি বা যাই করি না কেন, আলহামদুলিল্লাহ যদি আমি আপনি কোরআন হাদিস মোতাবেক সঠিকভাবে ইসলাম কোরআন সুন্নাহ মোতাবেক যদি আমার এই রিজিক উপার্জন করাটা হয়, তাহলে এটি আমার আপনার জন্য ইবাদত হবে, সুবহানাল্লাহ। আর এটা কখন হবে? যখন আমি আপনি এটার ব্যাপারে ভালো নিয়ত রাখব এবং ওই নিয়তের উপরে আমল করব। অর্থাৎ নিয়ত আমরা জানি অন্তরের ইচ্ছা, আর অন্তরে পাকাপোক্ত নিয়ত থাকাটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো আসুন আমরা অনুষ্ঠানের মূল পর্বে যাওয়ার পূর্বে, অনুষ্ঠান শুরু করার পূর্বে একটি দুরূদ শরীফের ফজিলত আমরা শ্রবণ করব।
আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য বরকত ফজিলত আমরা বিভিন্ন সময় মাদানী চ্যানেলের মাধ্যমে শুনে থাকি। আসুন একটি দুরূদ শরীফের বরকতের ব্যাপারে একটি ঘটনা আমরা শ্রবণ করি। একবার হজরত শেখ মোহাম্মদ বিন সুলাইমান জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইনি উজু করার জন্য একটি কূপের নিকটবর্তী হলেন, কিন্তু ওই কূপ থেকে পানি বের করার জন্য তার কাছে কোনো বালতি অথবা রশি ছিল না যার মাধ্যমে তিনি পানি উঠিয়ে উজু করবেন। শেখ সুলাইমান জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি খুবই চিন্তিত ছিলেন, পেরেশানি ছিলেন। ওই মুহূর্তে আড়াল থেকে একটি ছোট শিশু দেখে তাকে জিজ্ঞেস করলেন, ইয়া শেখ, আপনি ওই ব্যক্তি না? আপনি তো ওই মহান ব্যক্তি যার নেক আমলের কথা, যার পরহেজগারিতার কথা বিভিন্নভাবে আমরা শুনে থাকি, অর্থাৎ চতুর্দিকে যার প্রশংসা, যার নেকির কথা ছড়িয়ে পড়েছে, আপনি তো ওই ব্যক্তি। আর এরপরেও আপনি পেরেশানিতে আছেন, কূপ থেকে পানি বের করতে পারছেন না। এই কথা বলে অতঃপর ওই ছোট্ট শিশুটি সে কূপের ভিতরে, অর্থাৎ কূপের মধ্যে তার থুথু ডালল, থুতু নিক্ষেপ করলেন। যখন থুতু নিক্ষেপ করলেন, সাথে সাথেই কূপ থেকে পানি নিচ থেকে উপরের দিকে ওঠা শুরু করলো। সুবহানাল্লাহ। এমনকি কূপের কিনারা পর্যন্ত পানি চলে আসলেন। শেখ তিনি উজু করলেন এবং যখন উজু করলেন, উজু করার পর ওই ছোট শিশুটিকে জিজ্ঞেস করলেন, তুমি এই যে এত বড় মর্তবা, এটা কিভাবে অর্জন করেছো তুমি বলো। তখন ওই ছোট বাচ্চা, ওই শিশুটি উত্তর দিলেন যে আমি নবী করিম রউফ রহিম, আখিরি নবী, সর্বশেষ নবী, নুরানি নবী, প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওপর অধিক হারে যখন এই সময় পাই দুরূদ শরীফ পাঠ করি। এটা যখন শুনলেন তখন হযরত শেখ সুলাইমান জাজুলি রহমতুল্লাহ তাআলা আলাইহি কসম খেলেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপহার স্বরূপ অবশ্যই দুরুদ সালামের একটি কিতাব লিখব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, অতঃপর তিনি দালাইলুল খৈরাত নামের একটি কিতাব রচনা করেন, একটি কিতাব লিখেন, যেটা খুবই প্রসিদ্ধ একটি কিতাব। আমরা বুঝতে পারলাম যে দুরুদে পাক পাঠ করার মাধ্যমে আল্লাহ পাক কেমন মর্তবা তার বান্দাকে দিয়ে থাকেন। আল্লাহ পাক দুরুদে পাকের বরকতে ছোট শিশুকে কেমন কারামত আল্লাহ তাআলা দান করলেন, আল্লাহ পাক কেমন ক্ষমতা দিলেন, অলৌকিক ক্ষমতা আল্লাহ তাআলা তাকে প্রদান করলেন। তো প্রিয় ভাই, আমি আপনি যদি পেরেশানির সময়, আমি আপনি যদি যখনই সুযোগ পাই, যখনই সুযোগ হয়, সময় হয়, যদি দুরূদ শরীফ পাঠ করার অভ্যাস নিজের জন্য অভ্যাস করে নিতে পারে, মনে রাখবেন সময় হলে করব এটা কখনো সম্ভব নয়। যখনই আমি গাড়িতে উঠব, কোথাও বসে আছি, কোনো কাজ নেই বা কাজ করছি হাতের মাধ্যমে, সম্ভব হলে দুরূদ শরীফ পাঠ করি। কেননা আমরা অনেকেই জানি শায়েররা দুরুদে পাকের ব্যাপারে অনেক বিভিন্ন রকমের কবিতা, শায়েরগণ বিভিন্ন শের লিখেছেন। আল্লাহর নেককার বান্দাগণ তারা দুরুদে পাকের ব্যাপারে নিজেকে বিশেষ করে সময় দিতেন যাতে দুরূদ শরীফ পাঠ করে। তো আসুন, আমাদেরও উচিত আমরা যেন যখন সুযোগ হয় একটা সময়কে নির্ধারণ করে কমপক্ষে দৈনিক তিনশত তেরো বার হলেও যেন আমরা দুরূদ শরীফ পাঠ করি। কেননা তিনশত তেরো বার যদি দুরূদ শরীফ পাঠ করা হয়, উলামায়ে কেরামগণ বলেন এটা দৈনিক পাঠ করার বরকতে তিনশো তেরো বার দুরুদে পাক পাঠ করার বরকতে অধিকাংশ, অর্থাৎ যেটা আমরা বলে থাকি বেশুমার দুরুদে পাক পাঠকারী হিসাবে গণ্য করা হবে। আল্লাহ পাক আমাদের সকলকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রিজকে হালাল, হালাল রিজিক অন্বেষণ করা খুবই ভালো একটি কাজ। আর এই রিজিক অন্বেষণ আমরা প্রতিদিন যখন সকালবেলা ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার সাথে সাথেই আমাদের সর্বপ্রথম যে জিনিস বা যে বিষয়টা আমাদের ব্রেইনে, আমাদের জেহনে, আমাদের মস্তিষ্কে আসে সেটা হচ্ছে আজকের দিন আমি কি কাজ করব। অর্থাৎ আমার রিজিক অন্বেষণ করার যে একটা মাধ্যম আছে এটা আমার মাথায় আসে এবং আমার সর্বপ্রথম খাবার দাবার ঘর থেকে বের হয়ে আমি ওই কাজের মধ্যে চলে যাই। আর আমরা সকলেই যারা দর্শক আছেন আপনারাও জানেন যে আলহামদুলিল্লাহ রিজিক উপার্জন করা এটা এমন একটি কাজ, রিজিক অন্বেষণ করা, যারা কাজ করে না, যারা রিজিক উপার্জন করে না, রিজিক অন্বেষণ করে না, মানুষকে সমাজের মধ্যে সম্মান দেওয়া হয়। কিন্তু যদি কোনো ব্যক্তি রিজিক অন্বেষণ না করে, তার অন্বেষণ করার ক্ষমতা থাকা সত্ত্বেও যদি ঘরে বসে থাকে, তখন ঘরের অধিবাসী, ঘরের প্রতিবেশী যারা আছে তারাও কিন্তু পছন্দ করে না। তো আমাদের উচিত হালাল রিজিক অবশ্যই আমরা অন্বেষণ করব। এর পাশাপাশি আমাদেরকে রিজিক উপার্জনের সাথে সাথে, ভালো রিজিক অন্বেষণের সাথে সাথে আমাকে আপনাকে ভালো নিয়ত করা উচিত। যেমন কয়েকটি নিয়তের মধ্যে আজকে আমরা কয়েকটি নিয়ত এর আলোচনা করব। অনেক নিয়ত করা যায়, ভালো ভালো নিয়ত। এর মধ্যে একটি নিয়ত আপনাদেরকে প্রথমে আরজ করব, তা হচ্ছে আপনি হালাল রিজিক, অর্থাৎ আপনি যখন চাকরিতে যাবেন বা যারা ব্যবসা আছেন ব্যবসাতে যাবেন, যিনি ড্রাইভার আছেন কাজ করতে যাবেন, যারা দিনমজুর আছেন কাজ করতে যাবেন, যারা কৃষক আছেন কৃষি কাজ করতে যাবেন, যে যেই পেশাতে আছেন আপনি আপনার কাজে যাওয়ার পূর্বে আপনি এই নিয়ত করে নিন যে ইনশাআল্লাহ করিম হালাল রিজিক উপার্জনের জন্য আমি কাজ করব। দর্শকবৃন্দ, কেননা হালাল রিজিক অন্বেষণ করাটা এটা এক প্রকারের আমরা বলতে পারি আবশ্যক, আমার আপনার প্রত্যেকের উপরে আবশ্যক। কেন? যাতে করে নিজের জীবনকে, নিজের জিন্দিগিকে বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য নিজের জীবনকে সুন্দরভাবে, সঠিকভাবে অমুখাপেক্ষী জীবন থেকে বাঁচার জন্য অবশ্যই আবশ্যক হচ্ছে একজন ব্যক্তি সে রিজিক উপার্জন করবে এবং তার আন্ডারে, তার কিফালতের মধ্যে, তার জিম্মাদারিতে যারা আছে, মা বাবা, স্ত্রী, সন্তান, ভাই বোন যারা আছে, তাদের জন্য রিজিক উপার্জন করা তার উপরে আবশ্যক। কেননা সেই জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেমন হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বা'দাল ফারিদা, অর্থাৎ হালাল রিজিক অন্বেষণ করা একটি ফরজের পর দ্বিতীয় ফরজ। প্রিয় ইসলামী ভাইয়েরা, হালাল উপার্জন করা, হালাল কাজ করা এটা ইসলামের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কোরআনে কারীমের মধ্যে এবং হাদিসে মুবারকার মধ্যে বিভিন্ন জায়গায় হালাল রিজিক উপার্জনের ব্যাপারে এবং হারাম থেকে বাঁচার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন তারগিব দিয়েছেন, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, হাদিসে মুবারকার মধ্যে নির্দেশ দিয়েছেন। এই যে আমরা হাদিসে মুবারকা শ্রবণ করেছি, এর মধ্যে এর ব্যাখ্যার মধ্যে হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে এখানে তালাশ, অন্বেষণ করা, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে প্রচেষ্টা করা, হাসিল করা, অর্জন করা।
এবং এর পাশাপাশি ইবাদতে ফরিজা, অর্থাৎ যা এই একটি ফরজ হালাল কামাই করা এর উপর ডিপেন্ড করে, এটার উপর মওকুফ রয়েছে, ডিপেন্ড করে এটার উপরে। আর মনে রাখবেন, এই যে নির্দেশ এটা সবার জন্য নয়, শুধুমাত্র ওই সকল শ্রেণীর ওই শ্রেণীর মানুষদের জন্য যারা যাদের দৈনন্দিন যেই খরচ আছে এই বিষয়গুলো কোনো দ্বিতীয় ব্যক্তির জিম্মাদারিতে নেই তাদের জন্য। এবং এমনও যদি থাকে যে নিজের জিম্মার উপরে আরও কয়েকজন ব্যক্তি আছে, তখন ওই ব্যক্তির জন্য হবে। তবে মনে রাখবেন, যার নিকটে কোনো সম্পদ নেই কিন্তু এমন ব্যক্তি আছে যাদের কামাই করা ফরজ নয়, যেমন ছোট বাচ্চা আছে, এভাবে অনেকেই আছে যার বাবা বা অনেক মা বাবা তার সন্তান, অনেক ব্যক্তি তার উপরে, অর্থাৎ তার জিম্মাদারি নয় বরঞ্চ সে কারো জিম্মাদারিতে আছে, তখন ওই ব্যক্তির উপরে এটা আবশ্যক নয় বা এটা নির্দেশ নয়। আল্লাহ পাক আমাদের সকলকে হালাল রিজিক অর্জন করার, হালাল রিজিক উপার্জন করার, অন্বেষণ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখবেন, হালাল রিজিক অন্বেষণ করার মন মানসিকতা ওই ব্যক্তির কাছেই আসবে যার মধ্যে তাকওয়া আছে, আল্লাহ পাকের ভয় আছে। এর জন্য অবশ্যই আল্লাহ পাকের ভয় লাগবে, কারণ তাকওয়া এমন একটি বিষয় যা বান্দাকে সঠিক পথে, দিন ইসলামের পথে, কোরআন হাদিস মোতাবেক, শরিয়া মোতাবেক চলার ব্যাপারে তাকে রেহনুমা করে। এই জন্য অবশ্যই আমাদেরকে আল্লাহ পাকের ভয়, খৌফে খুদা আমাদের অন্তরে রাখতে হবে। আমাদের হারাম এর দিকে যাওয়ার পূর্বে আমাদের অন্তরে আফসোস থাকতে হবে, মনের মধ্যে ভয় থাকতে হবে। এই ব্যাপারে আমি যখন কোনো কাজ করব আল্লাহ পাকের ভয় আমার অন্তরে থাকতে হবে। যখন এই বিষয়গুলো থাকবে তখনই আমি আপনি আমরা হালাল রিজিক অন্বেষণের জন্য আমরা নিজেদেরকে তৈরি করতে পারবো এবং আমাদের মধ্যে সেই জজবা, সেই স্পৃহা আমাদের মধ্যে আসবে। বর্তমান জমানায় হালাল রিজিক উপার্জন করা, হালাল রিজিক অন্বেষণ করা, এটাও একটা চ্যালেঞ্জের ব্যাপার। আপনাকে অনেক কিছুর মোকাবেলা করতে হবে। আপনি দেখবেন আপনার পাশে হারাম সে উপার্জনের মাধ্যমে হারাম অবলম্বন করার কারণে আপনার চেয়ে ভালো ব্যবসা, আপনার চেয়ে ভালো দুনিয়াবি দিক থেকে উন্নত হয়ে যাচ্ছে, তখন আপনি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারবেন না। তখন আপনার মনে হবে যে আমিও করি এই কাজটা, কিন্তু না। মনে রাখবেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে আজ থেকে সাড়ে চোদ্দোশত চোদ্দোশো থেকে সাড়ে চোদ্দোশত বছর পূর্বেই আমাদেরকে সতর্ক করে গিয়েছেন। যেমন বুখারী শরীফের দুই হাজার উনষাট নং হাদিসে মোবারকা আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের কাছে এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে যে মানুষ সে এই জিনিসের পরোয়া করবে না। মা আখাযা মিনহু আম মিনাল হালাল আম মিনাল হারাম, সে হালাল ইয়া অথবা হারাম থেকে সে হাসিল করছে, এটা সে পরোয়া করবে না, এটা কি হালাল থেকে আসছে না হারাম থেকে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এ ব্যাপারে সতর্ক আমাদেরকে পূর্বেই করে গিয়েছেন। গায়েবের খবর দেনে ওয়ালা নবী আমাদেরকে সতর্ক করে গিয়েছেন। মনে হচ্ছে আমরা সেই জমানা অতিক্রম করছি, আমরা সেই জমানায় রয়েছি। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হালাল রিজিক অন্বেষণ করা অনেক বড় একটি ফজিলত। রিজকে হালাল এটা এমন একটি বিষয় যা বান্দাকে জান্নাতে পর্যন্ত প্রবেশ করিয়ে দেয়। তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশো আঠাইশ নং হাদিসে মোবারকা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি পবিত্র হালাল বস্তু আহার করবে এবং সুন্নত মোতাবেক আমল করবে, আর মানুষ তার সার থেকে যদি মানুষ হিফাজতে থাকে তো ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বোঝা গেল হালাল রিজিক উপার্জনের মাধ্যমে, অন্বেষণের মাধ্যমে হালাল বিষয় অবলম্বন করার সাথে সাথে এমনও হতে হবে যে মানুষ যেন আমার দ্বারা কোনো কষ্ট না পায়। এমন ব্যক্তি যদি থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জন্য আল্লাহ তাআলার জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইভাবে যারা হালাল রিজিক অন্বেষণ করবে, হালাল রিজিক উপার্জন করবে, তাদের দোয়াও কবুল হয়। যেমন হযরত সাইয়েদনা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দোয়া করুন আল্লাহ তাআলা যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়াত হিসাবে কবুল করে, অর্থাৎ আমি দোয়া করলে যেন দোয়া কবুল হয়। হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এ সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নিজের খোরাক পবিত্র করো, মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই সত্তার শপথ যার কুদরতে হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান। মানুষ তার পেটে হারাম লুকমা প্রবেশ করায়, চল্লিশ দিন পর্যন্ত তার কোনো ইবাদত কবুল হয় না। আল্লাহু আকবার। যে ব্যক্তির শরীরের গোশত সুদ এবং হারামের মাধ্যমে হয়, তো আল্লাহ পাক তার জন্য জাহান্নাম রেখেছেন, অর্থাৎ জাহান্নামই হচ্ছে তার জন্য সবচেয়ে উত্তম জায়গা। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক। সুদ, ঘুষ বিভিন্নভাবে সম্পদ উপার্জন করে তাদের শাস্তি আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, বর্ণনা করেছেন। এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারকার মধ্যেও বর্ণনা করেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক। হালাল রিজিক উপার্জনের পূর্বে এই নিয়ত করে নিন যে নিজেকে হারাম লুকমা থেকে, হারাম সম্পদ থেকে নিজেকে হেফাজত রাখব, নিজেকে বিরত রাখব। দর্শকবৃন্দ, মনে রাখবেন, আল্লাহ পাকের নিকট সবচেয়ে পছন্দনীয় বান্দা হচ্ছে সে যে সর্বদা হালাল রিজিক আহার করে। মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ পছন্দ করেন পবিত্রকে। আর পাক পবিত্র শুধু জিসিম নয়, আমাদের শরীর এর সাথে সাথে শরীরের মাংস, ভিতর, পেট সমস্ত কিছু পবিত্র হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল রিজিক উপার্জন করার তৌফিক দান করুক। প্রিয় দর্শকবৃন্দ, মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও হারাম যারা উপার্জন করে তাদের ব্যাপারে অনেক ভয়ঙ্কর আযাবের কথা বর্ণনা করেছেন, অনেক তিরস্কার করেছেন হাদিসে মুবারকায়। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকায় বলেছেন যে দুনিয়ার মধ্যে হারাম পদ্ধতিতে সম্পদ উপার্জন করলো এবং এই সম্পদ নাহক জায়গাতে সে খরচ করলো, খারাপ জায়গায় খারাপ কাজের মধ্যে সে খরচ করলো, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অসম্মানের সাথে তাকে লাঞ্ছিত করে, লাঞ্ছিত ঘর, অসম্মানের ঘর জাহান্নাম এর মধ্যে আল্লাহ তাআলা প্রবেশ করাবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলার সম্পদ মাল এর যারা খিয়ানত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে জাহান্নামে প্রবেশ করাবে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রিজিকের মালিক আল্লাহ তাআলা। আমরা বিশ্বাসও করি যে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি, দুনিয়ার মধ্যে বিচরণকারী এমন কোনো জীব জন্তু নেই যাদের রিজিকের জিম্মা আল্লাহ নেই। ইল্লা আলাল্লাহি রিজকুহা, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুর রিজিকের মালিক। ইন্নাল্লাহা ইয়ারযুকু মাইয়াশা, নিশ্চয়ই আল্লাহ পাক রিজিক প্রদান করে মাইয়াশা, যাকে চায়, বিগাইরি হিসাব, বেহিসাব আল্লাহ তাআলা রিজিক প্রদান করে যাকে চাই। তো এই রিজিক, এটার মালিক আমি আপনি নই, এটা আল্লাহ তাআলা। আমি হারাম করলে বেশি উপার্জন করব, মনে রাখবেন, যদিও দুনিয়াবি দিক থেকে আমি দেখছি অনেক বেশি আমি টাকা পাচ্ছি, কিন্তু আল্লাহ তাআলা এর মধ্যে বরকত রাখবে না, এটাতে বরকত দিবে না। আর হালালভাবে আমি অল্প উপার্জন করব, আল্লাহ তাআলা তাতেই বরকত দান করবে। আল্লাহ পাক আমাদের সকলকে হালাল রিজিক উপার্জন করার তৌফিক দান করুক। মুকাশাফাতুল কুলুবের মধ্যে রয়েছে, মানুষের পেটের মধ্যে যখন হারাম লুকমা, হারাম খাবার পেটের মধ্যে পড়ে, তখন জমিন এবং আসমানের প্রত্যেক ফেরেশতা তার উপর লানত করে। আল্লাহ আল্লাহ। এবং যতক্ষণ পর্যন্ত তার পেটের মধ্যে ওই হারাম বস্তু, হারাম খাবার, হারাম লুকমা থাকবে, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা, জমিন এবং আসমানের ফেরেশতারা লানত করতে থাকে। আর যদি ওই অবস্থায় তার মৃত্যু হয়, তাহলে সে জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে হারাম লুকমা থেকে হেফাজত রাখুক। প্রিয় ইসলামী ভাইয়েরা, হালাল রিজিক উপার্জনের পূর্বে এই নিয়ত করে নিন যে নিজের সন্তান এবং আমার অধীনস্থ যারা আছে তাদের প্রয়োজনীয়তা পূরণের জন্য আমি ইনশাআল্লাহ করিম তার থেকে যতটুকু প্রয়োজন আমি খরচ করব, এভাবে নিয়ত করে নিন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মোবারকের মধ্যে বলেছেন, তোমাদের মধ্যে থেকে উত্তম হচ্ছে ওই ব্যক্তি যে নিজের পরিবারের জন্য ভালো ব্যবহার করে, অর্থাৎ যে তার পরিবারের সাথে ভালো ব্যবহার করে। তো ভালো ব্যবহারের মধ্যে এটাও রয়েছে, তার পরিবারের, তার জিম্মাদারির মধ্যে যারা আছে তাদের প্রয়োজনীয়তা যেটা আছে এটা পূরণ করা নিজের সামর্থ্য অনুযায়ী। আল্লাহ পাক আমাদের সকলকে নিজের প্রতিবেশী, নিজের পরিবারের সাথে ভালো উত্তম ব্যবহার করার তৌফিক দান করুক। হালাল রিজিক উপার্জনের পূর্বে এই নিয়ত করে নিন যে মানুষের সাথে যখন ইনকামের সময় মুআমালাত করব, হিসাব নিকাশের সময় লেনদেনের ক্ষেত্রে অবশ্যই ধৈর্য ধারণ করব। হ্যাঁ দর্শকবৃন্দ, অনেক সময় হয়ে থাকে লেনদেনের ক্ষেত্রে মানুষের সাথে অনেক সময় খারাপ ব্যবহারও হয়, অনেক সময় মানুষ কষ্টও দিয়ে থাকে। তো ওই অবস্থাতে আমাকে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, হালাল রিজিকের জন্য ধৈর্য ধারণের সাথে কাজ করতে হবে। মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ পাক মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে রয়েছে।
তো আমার আপনার একটি কথা সবসময় মনে রাখতে হবে যে আমি সম্পদ উপার্জনের ক্ষেত্রে, রিজিক উপার্জনের ক্ষেত্রে মানুষ যদি আমার সাথে খারাপ বিহেভ করে, খারাপ ব্যবহার করে, আমি ধৈর্য ধারণ করব, আমি ধৈর্যকারী হিসাবে নিজেকে পরিচয় দিব। কারণ ধৈর্য ধারণকারীদের সাথে খুদ আল্লাহ পাক রয়েছেন। সুবহানাল্লাহ। রিজিক উপার্জনের পূর্বে এটাও নিয়ত করে নিতে পারেন যে নিজের উপার্জনকৃত সম্পদ থেকে যতটুকু সম্ভব হয় নিজের আত্মীয় স্বজন যারা গরিব মুসলমান ভাই প্রতিবেশী আছে তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। এভাবে ভালো নিয়ত করে নিন। এর সাথে সাথে এই নিয়তও করে নিন, যা ধন সম্পদ আমি উপার্জন করব, আমার অর্জন হবে, আমার যতটুকু সম্ভব আমার সামর্থ্য অনুযায়ী ইনশাআল্লাহ দিন ইসলামের কাজের জন্য আল্লাহ পাকের রাস্তায় খরচ করব। মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা নিজের সম্পদ থেকে দিনের রাস্তায় দেয়, দিনের রাস্তায় খরচ করে, আল্লাহ পাক তাদের সাথে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর কাছে দোয়া, আল্লাহ পাক যেন আমাদের সকলকে হালাল উপার্জন করা এবং হালাল উপার্জনের মধ্যে বরকত দান করে, আমিন। এবং আমাদের সকলকে সর্বদা হারাম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বাঁচিয়ে রাখে এবং বেঁচে থাকার তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে নসিব করে, আমিন। বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
প্রতিটি নেক আমল করে যেন আমি দাও এমন তৌফিক আমায় ইয়া ইলাহি।